আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো হর্টিকালচার হ্যারিটেজ পার্ক, যেটি খাগড়াছড়িতে অবস্থিত। পাহাড়ি সৌন্দর্যের শহর খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে ৩ কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশে হর্টিকালচার হ্যারিটেজ পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত। প্রায় ২২ একর জায়গা জুড়ে বিস্তৃত পার্কের কটেজ ও গেট সহ প্রতিটি স্থাপনার বর্ণিল নকশা দর্শনার্থীদের আকর্ষণ করবে। আপনারা ভিডিওতে হর্টিকালচার হ্যারিটেজ পার্ক দেখছেন। হর্টিকালচার হ্যারিটেজ পার্কের অভ্যন্তরে আছে চমৎকার ঝুলন্ত সেতু, সুইমিং পুল, কৃত্রিম হ্রদ, দোলনা, toy train, kids zone, boat riding, horse riding এবং বসার ব্যবস্থা সহ বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ঘেরা ফুলের বাগান। এছাড়া আরও আছে picnic spot, guest house, birds park ও অবজারভেশন টাওয়ার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের উন্মুক্ত মঞ্চ। পার্কের লেকের পাড়ে গড়ে উঠেছে পাহাড়ি উপজাতিদের হাতে তৈরি বিভিন্ন জিনিসের দোকান। ছুটির দিনে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে সময় কাটাতে অসংখ্য বিনোদনপ্রেমী এখানে ছুটে আসেন। হর্টিকালচার হ্যারিটেজ পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। পার্কে জনপ্রতি প্রবেশ টিকিট 40 টাকা। ঢাকার গাবতলী, সায়দাবাদ, উত্তরা এবং আরামবাগ থেকে সেন্ট মার্টিন, হুন্দাই, শান্তি, শ্যামলী, হানিফ, ইকোনো, রিল্যাক্স এবং ইগল পরিবহনের বিভিন্ন বাস খাগড়াছড়ির উদ্দেশ্যে চলাচল করে। খাগড়াছড়ি শহরে পৌঁছে রিক্সা নিয়ে হর্টিকালচার হেরিটেজ পার্কে যাওয়া যায়। আবার চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে শান্তি, বর্ণন ও খাগড়াছড়িগামী বাসে সরাসরি হর্টিকালচার পার্কের সামনে নামা যায়। খাগড়াছড়িতে পর্যটন মোটেল, হোটেল ইকো এবং hotel Mount Inn, hotel Noor, Gangchil আবাসিক ও অরণ্য বিলাসের মতো ভালো মানের আবাসিক হোটেল ও রিসোর্ট রয়েছে। হর্টিকালচার হেরিটেজ পার্কের ভিতরে ফুড জোনে ঐতিহ্যবাহী নানা ধরনের খাবার পাওয়া যায়। এছাড়া খাগড়াছড়ির শাপলা চত্বর, বাস স্ট্যান্ড ও পান্থাই পাড়ায় কয়েকটি খাবারের রেস্টুরেন্ট আছে। খাগড়াছড়ির সিস্টেম রেস্তোরাঁ, প্যারাটিংটিং, গাং সাবারং, পাজন ও চিম্বল রেস্টুরেন্টের খাবার বেশ জনপ্রিয়। সুযোগ থাকলে অবশ্যই খাগড়াছড়ির জনপ্রিয় হাঁসের কালোভুনা, বাঁশকুড়ুল এবং ঐতিহ্যবাহী পাহাড়ি খাবারের স্বাদ নিতে ভুলবেন না। হর্টিকালচার পার্কের পাশে রয়েছে অপরাজিতা বৌদ্ধ বিহার। এছাড়া খাগড়াছড়ির অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে রিসাং ঝর্ণা, আলুটিলা গুহা, হাতি মাথা ও নিউজিল্যান্ড পাড়া উল্লেখযোগ্য। আপনারা ভিডিওতে হর্টিকালচার দেখছেন।
যারা খাগড়াছড়ি বেড়াতে যাবেন তারা এই দৃষ্টিনন্দন সুন্দর জায়গা ঘুরে দেখবেন। Explore Beauty Bangladesh বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। বাংলাদেশকে দেশি এবং বিদেশি পর্যটকদের সামনে গৌরবের সাথে তুলে ধরার চেষ্টা করে, যাতে বিদেশি পর্যটক বাংলাদেশে ভ্রমণের সুযোগ খুঁজে নেয়। আপনারা দেখছেন খাগড়াছড়ির হর্টিকালচার পার্কের অভ্যন্তরে, এর অভ্যন্তরে বিভিন্ন বেশ কয়েকটি লেক রয়েছে। এই লেকগুলি খুবই সুন্দর এবং গোছানো এবং এর ভিতরের পরিবেশ খুবই সুন্দর। পরিবার পরিজন নিয়ে সুন্দর করে ঘুরে বেড়ানোর জন্য এই জায়গাটি আপনাদের ভালো লাগবে। বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর কিছু খেলার জায়গা। এটা সবুজ সুন্দর বনানী আপনাকে মুগ্ধ করবে। প্রতিদিন দেশি বিদেশি প্রচুর পর্যটক এই দৃষ্টিনন্দন জায়গায় ঘুরে বেড়াতে আসে। আপনার সময় এবং সুযোগ পেলে খাগড়াছড়ির এই সুন্দর জায়গা ঘুরে যেতে ভুল করবেন না। দেখছেন হর্টিকালচার। আগে বলা হয়েছে হর্টিকালচার পার্কের পাশেই রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। সেটা রিসাং ঝর্ণা, আলুটিলা গুহা, হাতিমাখা ও নিউজিল্যান্ড পাড়া উল্লেখযোগ্য। যারা বেড়াতে আসবেন খাগড়াছড়িতে এই সুন্দর জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন, আপনার ভালো লাগবে। পরিবার।